নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই বিশেষ পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমি প্রতিদিনের মতো নিয়ে এসেছি রাশিফল চক্রের একটি বিস্তারিত পূর্বাভাস নিয়ে। তো আমাদের আমাদের আলোচনা টপিকস আজকের কিছুটা হলেও একটু ভিন্ন। আমাদের আজকে আলোচনা টপিকসে থাকছে তুলা রাশি মানুষের বৈশিষ্ট্য, অর্থাৎ তুলা রাশি মানুষরা ওই কেমনভাবে চলাফেরা করে, তাদের মনোভাব কেমন, তারা সম্পর্কের ক্ষেত্রে কেমন, সামাজিক জীবনযাপন তাদের কেমনভাবে কাটে, সে বিষয়ে আমি একটি বিস্তারিত পূর্বাভাস আপনাদের মাঝে আমি তুলে ধরবো বন্ধুরা। তো বন্ধুরা, বলে রাখা ভালো, তুলা রাশি মানুষ খুবই শান্ত, সুরেলা এবং সৌম্য প্রকৃতির হয়ে থাকে। তারা সাধারণত খুবই মিতব্যয়ী, চিন্তাশীল এবং উদারমনা হয়ে থাকে। তুলা রাশির জাতক জাতিকারা পৃথিবীতে সমতা, শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করতে চায়। তাদের মধ্যে একটি প্রাকৃতিক সৌন্দর্য এবং শিষ্টাচারের উপস্থিতি থাকে। তারা যা মানে ওই যে যা তাদেরকে একেবারে অন্যরকম করে তোলে। তুলা রাশির মানুষদের জন্য সম্পর্কের ভারসাম্য এবং সাদৃশ্য গুরুত্বপূর্ণ এবং তারা সবসময় চেষ্টা করে যেন তাদের চারপাশে শান্তি বজায় থাকে। তো বন্ধুরা, সেই মোতাবেক আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি। আমাদের আলোচনায় যাওয়ার আগে বলে রাখা ভালো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কোনোভাবে উপকৃত হয়ে থাকে এবং ভিডিওটি দেখে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের প্রশ্ন এবং আপনাদের মাঝে আমাদের উপস্থাপন করা এবং প্রশ্নের উত্তর উপস্থাপন করাই আমাদের এই চ্যানেলের মূল কাম্য বন্ধুরা। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো আমি তো আমি প্রথমে আসি সম্পর্কের ক্ষেত্রে তুলা রাশির বৈশিষ্ট্য। ওই দেখা যাচ্ছে তুলা রাশির মানুষরা খুবই রোমান্টিক এবং তাদের সম্পর্কের প্রতি এক গভীর আবেগ থাকে, যা তার সঙ্গী বা ভালোবাসার মানুষের প্রতি সৎ, সহানুভূতিশীল এবং দয়ালু থাকে। তারা কখনোই সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব বা অস্থিরতা পছন্দ করে না, বরং শান্তিপূর্ণ সমঝোতা এবং আন্তরিকতা চায় সবসময়। ও তুলারাশির ব্যক্তিরা তাদের সঙ্গী স্বাধীনতা এবং মতামতের প্রতি গভীর শ্রদ্ধা রাখে এবং সম্পর্কের মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখার জন্য সবকিছু ও ন্যায়পরায়ণভাবে মনোভাব পোষণ করে থাকে। তারা কোনো সম্পর্কের ক্ষেত্রে একপেশে মনোভাব গ্রহণ করে না, বরং সম্পর্কের মধ্যে উভয়ের মতামত এবং সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা জানায়। পরিশেষে বলা যায়, তুলারাশির সম্পর্কের ক্ষেত্রে রোমান্টিক এবং গভীর আবেগপূর্ণ, সৎ, সহানুভূতিশীল এবং দয়ালু সম্পর্কের মধ্যে শান্তিপূর্ণ সমঝোতা চায়। সঙ্গীর স্বাধীনতা এবং মতামতের প্রতি তারা সর্বদাই শ্রদ্ধা পোষণ করে থাকে। এবার আসি আমি সামাজিক জীবন নিয়ে। সামাজিক জীবন দেখা যাচ্ছে তুলারাশির মানুষরা অত্যন্ত সামাজিক এবং সহজেই নতুন মানুষদের সাথে সম্পর্ক তৈরি করতে পারে। ওই তারা বন্ধুত্বপূর্ণ, সহানুভূতিশীল এবং যে কোনো পরিস্থিতিতে অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকে। তাদের মধ্যে এক ধরনের সাধারণতা এবং শিষ্টাচার রয়েছে, যা তাদেরকে সবার মধ্যে জনপ্রিয়তা করে তোলে। ও তুলারাশির ও ব্যক্তিরা দলবদ্ধভাবে কাজ করতে পছন্দ করে এবং তাদের মধ্যে এক ধরনের নেতৃত্বের গুণাবলীও থাকে। তবে তারা কখনোই এককভাবে কাজ করা পক্ষে থাকে না বন্ধুরা। তারা সবসময় দলগত কাজ করতে পছন্দ করে। তাদের জন্য একটি সুস্থ সামাজিক পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা সবসময় তা বজায় রাখতে সচেষ্ট থাকে। পরিশেষে ওই যে পরিশেষে দেখা যাচ্ছে অত্যন্ত সামাজিক এবং বন্ধুত্বপূর্ণ হয়ে থাকে এই রাশির জাতক জাতিকারা। সহজেই সম্পর্ক তৈরি করতে পারে, দলের মধ্যে কাজ করতে পছন্দ করে, সুস্থ সামাজিক পরিবেশ বজায় রাখার চেষ্টা করে সবসময়ের জন্য। এবার আসি আমি ও চিন্তা শক্তি এবং বিচার বুদ্ধি। এই রাশির জাতক জাতিকাদের চিন্তা শক্তি এবং বিচার বুদ্ধি কতটুকু সুদূর প্রসারী দেখা যাচ্ছে তুলা রাশির ব্যক্তিরা খুবই বিচক্ষণ এবং তাদের মধ্যে একটি শক্তিশালী বিচার বুদ্ধি থাকে। তারা যে কোনো পরিস্থিতি বা সমস্যা সম্পর্কে গভীরভাবে চিন্তা করে এবং সঠিক ন্যায়সঙ্গত সমাধান খুঁজে বের করার চেষ্টা করে সর্বদাই। তুলা রাশির জাতক জাতিকারা কখনোই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেয় না, বরং তারা সবকিছু যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেয় ও তারা সাধারণত ধীর স্থির এবং সঠিক পথে চলতে পছন্দ করে এবং তাদের চিন্তা ভাবনায় কোনো রকম অস্থিরতা এবং অস্থিরতা থাকে না। তারা সর্বদা শান্তিপূর্ণ এবং সুসংগত সিদ্ধান্তের দিকে এগিয়ে যায়। পরিশেষে দেখা যাচ্ছে বিচক্ষণ এবং শক্তিশালী বিচার বুদ্ধিসম্পন্ন এই রাশি জাতক জাতিকারা কোনো পরিস্থিতি বা সমস্যা গভীরভাবে চিন্তা করে, ধীর স্থির এবং সঠিক সিদ্ধান্ত নেয় সর্বদাই, শান্তিপূর্ণ এবং সুসংগত সিদ্ধান্তে পৌঁছায় এক সময় গিয়ে। এবার আসি আমি সৃজনশীলতা, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের সৃজনশীল দিক থেকে কতটুকু সুদূর প্রসারী। তুলা রাশির মানুষদের মধ্যে একটি প্রাকৃতিক সৃজনশীলতা থাকে। তারা শিল্প, সঙ্গীত, সাহিত্য, নৃত্য বা অন্যান্য সৃজনশীল কাজের প্রতি গভীর আগ্রহী হয়। তারা সাধারণত শৈল্পিক মনোভাব পোষণ করে এবং তাদের মধ্যে একটি আলাদা ধরনের কল্পনা শক্তি এবং রুচিবোধ থাকে। তারা তাদের চারপাশে সুন্দরী পরিবেশ তৈরি করতে পছন্দ করে। তাদের চিন্তাভাবনায় সৃজনশীলতা বা সব সময় বিদ্যমান থাকে। ও তুলা রাশির জাতক জাতিকারা অন্যদের সঙ্গে তাদের সৃজনশীল ভাবনা এবং কাজ ভাগ করে নিতে পছন্দ করে এবং এক মানে এবং অনেক সময় অন্যদের উৎসাহিত করে থাকে। পরিশেষে দেখা যাচ্ছে প্রাকৃতিক সৃজনশীলতা এরা সব থেকে সব রাশির জাতক জাতিকাদের থেকে সব থেকে এগিয়ে আছে। শিল্প, সঙ্গীত, সাহিত্য, নৃত্য ইত্যাদির প্রতি এদের সব থেকে বেশি আগ্রহ থাকে। শৈল্পিক মনোভাব এবং কল্পনা শক্তি এদের সব থেকে বেশি বা আপনাদের প্রখর ও চারপাশে সুন্দর পরিবেশ তৈরি করতে এরা পছন্দ করে। এবার আসছি দ্বিধাদ্বন্দ্ব এবং সিদ্ধান্ত নিয়ে, অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা কতটুকু মানে তাদের ওই কাজকর্মে বা তাদের চিন্তা শক্তিতে দ্বিধাদ্বন্দ্ব এবং সিদ্ধান্ত নিয়ে থাকে। বলা যাচ্ছে তুলা রাশির মানুষদের মাঝে মাঝে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। তারা সবকিছুতে সমতা এবং ন্যায় চায় ও তারা কোনো পরিস্থিতিতে দুই দিক থেকে ভাবনা মেলে এবং সিদ্ধান্ত নিতে সময় নেন। তারা কখনোই তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেন না, বরং দীর্ঘ সময় চিন্তা করে এবং সিদ্ধান্তের প্রতি আস্থা রেখে এগিয়ে যান। তাদের জীবনে সঠিক সিদ্ধান্তের মূল অনেক বেশি এবং তারা একে অপরের প্রতি সবসময় বেশি চিন্তা শক্তি বা বা ভাবনাগুলো ও ভাগাভাগি করে নেন। পরিশেষে দেখা যাচ্ছে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কারণ সবকিছুর মধ্যে সমতা এবং ন্যায় বিচার চায় এরা। দীর্ঘ সময় ধরে চিন্তা করে সিদ্ধান্ত নেয় এরা। জীবনের বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সবসময় এরা সতর্ক থাকে। এবার আসি শান্তিপূর্ণ জীবনযাপন। অতএব এই যে তুলা রাশির জাতক জাতিকারা তাদের বাস্তব জীবনে বা দৈনন্দিন জীবনে কতটুকু শান্তিপূর্ণ জীবনযাপন করে থাকে। ও তুলা রাশির ব্যক্তিরা শান্তিপূর্ণ জীবনযাপন পছন্দ করে। তারা ঝগড়া, বিবাদ বা অস্থিরতার মধ্যে থাকতে কখনোই চায় না। তাদের কাছে একটি সুস্থ পরিবেশ এবং শান্তিপূর্ণ জীবনধারা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা কখনোই সম্পর্ক, কাজ বা জীবনের অন্য যে কোনো দিক নিয়ে চাপ নিতে পছন্দ করে না। তারা নিজেদের চারপাশে শান্তি বা সমঝোতা দেখতে চায় এবং এই মানসিকতা তাদের জীবনের সাফল্যের পথে একটি বড় ভূমিকা প্রদান করে। ও পরিশেষে দেখা যাচ্ছে শান্তিপূর্ণ জীবনযাপনের ক্ষেত্রে ঝগড়া, বিবাদ এবং অস্থিরতার মধ্যে তারা কখনোই থাকতে চায় না। সুস্থ পরিবেশ এবং শান্তিপূর্ণ জীবনধারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তাদের জন্য। শান্তি এবং সমঝোতা তারা জীবনের সর্বক্ষেত্রে দেখতে যায়। সো বন্ধুরা, পরিশেষে আমরা বলতে পারি ওই তুরা সরি বন্ধুরা, তুলা রাশির মানুষরা সাধারণত শান্ত, সৃজনশীল, রোমান্টিক এবং সহানুভূতিশীল এবং বিচক্ষণ হয়ে থাকে। তারা সম্পর্কের ক্ষেত্রে সমতা এবং শান্তিপূর্ণ সমঝোতা চায় এবং তারা যে কোনো পরিস্থিতিতে ন্যায়পরায়ণ সিদ্ধান্ত নিতে আগ্রহী থাকে। তাদের জীবনে প্রেম, সৌজন্য, সৃজনশীলতা এবং মানসিকতা বা ওই মানবিকতা সবসময় প্রাধান্য পায়। তারা একে অপরের বোঝার চেষ্টা করে এবং মানুষের মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা ও শান্তি প্রতিষ্ঠা করতে সর্বক্ষণ প্রচেষ্টা চালিয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। আপনাদের এই ভিডিওটি দেখে যদি কোনো প্রশ্ন জেগে থাকে তাহলে কমেন্ট বক্সে আপনাদের প্রশ্নটি বা মতামত জানাতে ভুলবেন না এবং মানে এবং সেই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। মনে রাখবেন, আমাদের চ্যানেলের মূল লক্ষ্যই রাশিফল চক্রের বিস্তারিত পূর্বাভাস আপনাদের মাঝে তুলে ধরা, যাতে করে আপনাদের ভবিষ্যৎ পথ চলা অনেক মসৃণ এবং সুন্দর হয়ে থাকে। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ বন্ধুরা।